আজকে আমরা জ্যামিতিতে যে প্রমাণটা শিখব সেটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ একটি জ্যামিতিক প্রমাণ, যেটা আমাদের হরহামেশাই পরীক্ষাতে আসে। আর প্রমাণটা যদিও খুব একটা কঠিন নয়, খুব সহজ একটা প্রমাণ, কিন্তু অতি গুরুত্বপূর্ণ সেটা বলতেই হবে। আচ্ছা, আমরা এখন দেখে নিই আজকে আমরা আসলে কি প্রমাণ করব। আমরা আজকে প্রমাণ করব যে ত্রিভুজ এবিসি এর কোণ বি ও কোণ সি এর বহির্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হলে প্রমাণ করতে হবে যে কোণ বিওসি সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। এই যে আজকের প্রমাণটা, এই প্রমাণটা শুরু করার পূর্বে আমরা কিছু বিষয়ের প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করব। যে আলোচনাটা বা বা যে ধারণাটা এই প্রমাণের সাথে সম্পর্কযুক্ত। আচ্ছা, আমরা দেখি সেই ধারণাগুলো আসলে কি। যেমন আমাদের প্রথমে জানতে হবে ত্রিভুজের বহিঃস্থ কোণ কি। ত্রিভুজের বহিঃস্থ কোণ হচ্ছে, সাপোজ এবিসি একটা ত্রিভুজ, এই বিসি বাহুকে আমরা বর্ধিত করলাম ডি পর্যন্ত, একটা কোণ তৈরি হলো। তা সুতরাং হচ্ছে বহিঃস্থ কোণ হচ্ছে কি এ সি ডি। অর্থাৎ বহিঃস্থ কোণের ত্রিভুজের বহিঃস্থ কোণের সংজ্ঞাটা কেমন? ত্রিভুজের বহিঃস্থ কোণের সংজ্ঞাটা হচ্ছে এমন যে যদি কোনো ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় সেই কোণটা হচ্ছে ত্রিভুজটির বহিঃস্থ কোণ। সুতরাং আমরা বিসি বাহুকে কি করছি, ডি পর্যন্ত বর্ধিত করছি, এটাতে কি হয়েছে, কোণ এসিডি উৎপন্ন হয়েছে, আর এই এসিডিটাই হচ্ছে ত্রিভুজটির বহিঃস্থ কোণ। এটা হচ্ছে একটা ধারণা। আর আরেকটি ধারণা হচ্ছে এই বহিঃস্থ কোণ বিষয় কি, সেটা হচ্ছে এই বহিঃস্থ কোণটা হচ্ছে ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ অর্থ কি, কেন আমরা বিপরীত শব্দটা ব্যবহার করতেছি? অন্তঃস্থ তো ঠিক আছে, ত্রিভুজের ভিতরে যে তিনটা কোণ থাকে সেগুলো হচ্ছে অন্তঃস্থ কোণ, কিন্তু বিপরীত অন্তঃস্থ, আমরা এই বিপরীত শব্দটার উপর জোর দিলাম। কেন দিলাম? এই জন্য দিলাম যে সন্নিহিত অন্তঃস্থ, যে এই কোণটা, যে কোণে আমি টিক দিলাম অর্থাৎ এসিডি, এই কোণটা হচ্ছে এসিডি অর্থাৎ বহিঃস্থ কোণটির সন্নিহিত কোণ, এবং সেটা হলো ভিতরে আছে বা অন্তঃস্থ আছে, এই জন্য এই কোণটাকে আমরা বলবো সন্নিহিত অন্তঃস্থ কোণ। এখন আমরা আমরা এই প্রমাণটা আমরা জ্যামিতির যে পর্যায়ক্রমে যে প্রমাণটা করে আসতেছি সেইখানে আমরা এটা প্রমাণটা করছি যে এই কোণটা অর্থাৎ এই বহিঃস্থ কোণটা কোণ এ এবং কোণ সি এর সমান, সরি বি এর সমান হয়, অর্থাৎ বহিঃস্থ কোণটা হবে সমান কোণ এ প্লাস কোণ বি, এই কোণ দুটি সমান হবে। আর এই কোণ দুটি হচ্ছে বিপরীত, এটাকে আমরা সন্নিহিত অন্তঃস্থ বলবো, এই কোণ দুটোকে বলবো কি বিপরীত অন্তঃস্থ। সুতরাং কি হচ্ছে যে এই বহিঃস্থ কোণটা হচ্ছে এই ত্রিভুজটির বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টির সমান, অর্থাৎ কোণ এসিডি হবে কোণ এ এবং কোণ বি এর সমষ্টির সমান।
আর এখানে আরেকটি শব্দ আমরা এখানে পেলাম যে কোণ বি এবং কোণ সি এর বহির্দ্বিখণ্ডক দ্বয়। আমরা অন্তর্দ্বিখণ্ডক বা সমদ্বিখণ্ডক এই শব্দটির সাথে পরিচিত, কিন্তু এখানে নতুন একটা শব্দ আমরা পাচ্ছি, সেটা হচ্ছে বহির্দ্বিখণ্ডক। তাহলে বহির্দ্বিখণ্ডকের ধারণাটা আসলে কি, এখন আমরা সেটা চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে এবিসি একটা ত্রিভুজ, বহির্দ্বিখণ্ডক হচ্ছে আমরা এসি বাহুকে বর্ধিত করলাম, করাতে এই যে একটা কোণ উৎপন্ন হলো, যেটা হলো ত্রিভুজটির বহিঃস্থ কোণ, এটা হলো কোণ সি এর বাইরের অংশ আমরা বুঝাবো। তা এই কোণটাকে আমরা যদি সমদ্বিখণ্ডিত করি, সি হচ্ছে এই সি কোণের কে বহিস্থভাবে আমরা কি করলাম, দ্বিখণ্ডিত করলাম। এই সি ই হচ্ছে বহির্দ্বিখণ্ড কোণ সি এর। আর আমরা যদি এখন এ বি কে বর্ধিত করি তাহলে একটা কোণ উৎপন্ন হলো, এই কোণটাকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে এটা হলো বিএফ। তাহলে বিএফ হলো কোণ বি এর বহির্দ্বিখণ্ডক এবং সি আর বি যে প্রশ্ন হিসেবে পরস্পর বিন্দুতে মিলিত হয়, আমরা এখানে ও লিখলাম, তাহলে বি আর সি পরস্পর বিন্দুতে মিলিত হলো। এই হলো আমাদের বহির্দ্বিখণ্ডকের ধারণা। আর একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি এবং এটা আমরা জ্যামিতিকভাবে প্রমাণও করছি পূর্বের ক্লাসে। তো এখন আমাদের যে এই যে প্রাথমিক ধারণা বা এই যে ধারণাটা আমরা জানলাম বা শিখলাম, এখন এই ধারণাটা আমরা এখানে ব্যবহার করব, করে আমাদের আজকের যে প্রমাণ সেই প্রমাণটা করব। এটা হচ্ছে আমাদের যে প্রশ্ন। এখন এই প্রশ্ন আর এই জ্যামিতির প্রমাণে এই প্রশ্ন যা সাধারণ নির্বাচনও তাই, এবং এবং এটা কিন্তু মোটামুটি চিত্র নির্ভরই বর্ণনা, তার সাথে আমরা বলতে পারবো এটা বিশেষ নির্বাচনটা ঠিক এমনই হবে। আমরা চিত্রটা এঁকে নিই। ত্রিভুজ এবিসি, এ বি সি, এখানে কি বলা আছে, বি আর সি এর বহির্দ্বিখণ্ডক দশ। তাহলে আমরা বর্ধিত করি ই, এটা বর্ধিত করি এফ, তাহলে এবি কে ই আর এসি কে এ পর্যন্ত বর্ধিত করলাম, করে।
বহির্দ্বিখণ্ড, এটাকে সমদ্বিখণ্ডিত করি আর এটাকেও সমদ্বিখণ্ডিত করি, করে পরস্পর তারা ও বিন্দুতে মিলিত হয়। এখন আমাদের কি প্রমাণ করতে হবে যে কোণ বিওসি সমান হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। এখন বিশেষ নির্বাচন, এইখানে বিশেষ নির্বাচনে খুব আলাদা কিছু হবে না, আমাদের প্রশ্নটাই হচ্ছে মোটামুটি বলা যেতে পারে এটা একটু পুরোটাই হলো চিত্র নির্ভর বর্ণনায় আকারে দেওয়া আছে। সুতরাং আমরা ঠিক এইভাবে বিশেষ নির্বাচনটা চাইলে লিখে ফেলতে পারি যে মনে করি ত্রিভুজ এবিসি এর কোণ বি ও কোণ সি এর বহির্দ্বিখণ্ডদ্বয় ও বি ও সি পরস্পর ও বিন্দুতে। এখানে আমরা নতুন একটা জিনিস অ্যাড করতে পারি যে বহির্দ্বিখণ্ডক কি কি, অর্থাৎ কোণ বি এর বহির্দ্বিখণ্ডক হলো ওবি আর কোণ সি এর বহির্দ্বিখণ্ডক হচ্ছে ওসি, পরস্পর ও বিন্দুতে মিলিত হয়। প্রমাণ করতে হবে যে তাহলে হয়ে যায় কোণ বিওসি সমান সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ, এটা আমরা প্রমাণ করব। এখন এই প্রমাণে আমাদের এক্সট্রা কোনো অঙ্কনের দরকার নাই, এই যে আমাদের যে চিত্র, এই চিত্রটা যথেষ্ট, এই জন্য আমরা আর এখানে আমরা অঙ্কন আর করলাম না। এখন আমরা সরাসরি প্রমাণে চলে যাচ্ছি। প্রমাণ আমরা কি জানি, ত্রিভুজ, যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি ত্রিভুজ এবিসি এ কোণ এ কোণ বি যোগ কোণ সি সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি। আবার ত্রিভুজ এবিসি এর বহিঃস্থ কোণ হচ্ছে ইবিসি বা সিবিই, সিবিই সমান সমান এই বহিঃস্থ কোণ সিবিই, এই কোণটা কি হবে? আমাদের বহিঃস্থ কোণ কোনটা? সিবিই, এই কোণটা, এই কোণের বিপরীত অন্তঃস্থ হলো এ এবং সি, তাহলে এই কোণটা হবে এ এবং সি এর সমষ্টির সমান। এবং বহিঃস্থ কোণ হচ্ছে বিসিএফ। বিসিএফ কোণটা বিসিএফ। এখন এই কোণটার বহিঃস্থ কোণ, এই যে বহিঃস্থ কোণটা বিসিএফ, এই কোণটার বিপরীত অন্তঃস্থ হবে এ এবং বি, সি নয়, সি হচ্ছে সন্নিহিত অন্তঃস্থ, এ এবং বি, কোণ এ আর হলো কোণ বি। এটা আমরা এক নম্বর, এটা দুই, আর এটা আমরা তিন নম্বর। অর্থাৎ প্রথমটা আমরা দিচ্ছি হলো এক নম্বর সমীকরণ, পরেরটা হলো দুই নম্বর, আর এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। এখন আমরা কি করব, দুই এবং তিন যোগ করব। কোণ সিবিই যোগ কোণ বিসিএফ সমান সমান হচ্ছে কোণ এ, কোণ সি, কোণ এ, কোণ বি। আমরা যখন এটা জানি, তারপরেও বলতেছি যে কোনো দুটি সমীকরণ যখন আমরা যোগ করব, দুটি হোক দুইয়ের বেশিও হতে পারে, যোগ করব, সেক্ষেত্রে আমরা অবশ্যই এটা খেয়াল করব যে বাম পক্ষের সাথে বাম পক্ষ এবং ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করব। এইভাবে যোগ করলে আমাদের গাণিতিক হিসাবটা করতে সুবিধা হবে। আর যদি মনে হয় যে না, এটার বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ করলে হয়তো গাণিতিক ক্যালকুলেশনের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আমরা যে কোনো সমীকরণটা যে কোনো একটি বা দুইটিরই সাইড চেঞ্জ করে নিয়ে সমীকরণটাকে মানে আমাদের যে প্রমাণ উপযোগী করে নিব, তারপরে আমরা সেটা বাম পক্ষের সাথে বাম পক্ষ এবং ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করব। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে এখানে কি হচ্ছে, এখানে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি এ বি সি, সুতরাং এ সি আর বি এই তিনটা কোণ আছে, তিনটা কোণ সমষ্টি হবে কি একশো আশি ডিগ্রি, আর এখানে থাকলো কোণ এ একশো আশি ডিগ্রি প্লাস এ। বা এখন আমরা উভয় পক্ষকে হাফ দিয়ে গুণ করব। কি করব? উভয় পক্ষকে হাফ দিয়ে গুণ করব। উভয় পক্ষকে যদি হাফ দিয়ে গুণ করি তাহলে হাফ সিবিই যোগ হাফ বিসিএফ যোগ হাফ একশো আশি ডিগ্রি যোগ হচ্ছে হাফ কোণ এ। তাহলে আমরা উভয় পক্ষকে কি করলাম, হাফ দ্বারা গুণ করলাম। এখন আমরা দেখি সিবিই এই কোণের অর্ধেক, অর্থাৎ সিবিই আমরা জানি ও বিও হচ্ছে বহির্দ্বিখণ্ডক বা সিবিই কোণের সমদ্বিখণ্ডক। তাই যদি হয় আমরা তো তাহলে সিবিই কোণের অর্ধেক তো আমরা বলতে পারি ও বি সি, আমরা এটা কি বলতে পারি ও বি সি। আর হাফ কোণ বিসিএফ, বিসিএফ এই কোণের অর্ধেক কি হবে ও সি বি, এই কোণটা, কেন পুরো কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে সিও বা ওসি, সুতরাং ও সি বি, এখানে আমরা ও সি বি লিখতে পারি সমান সমান। আর একশো আশি ডিগ্রি অর্ধেক হবে নব্বই ডিগ্রি, আর এখানে হাফ কোণ এ থাকবে, এখানে হাফ কোণে থাকবে। এখন আমরা একটা বিষয় খেয়াল করি যে ওবিসি আর ওসিবি এই দুটি কোণের সমষ্টি কি হবে। এখন এই যে ত্রিভুজ বিওসি দেখি, আমরা কি দেখব ত্রিভুজ বিওসি, বিওসি এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি। তাহলে এই বিওসি তিনটি কোণের সমষ্টি হলে একশো আশি ডিগ্রি। আর এখানে আমরা একটা খেয়াল করি এখানে কয়টা কোণ আছে, ওবিসি আছে আর ওসিবি আছে, শুধুমাত্র একটি কোণ অনুপস্থিত, সেটা হচ্ছে বিওসি। এখন আমরা যদি উভয় পক্ষে কোণ বিওসি যোগ করি, আমরা কি করব উভয় পক্ষে কোণ বিওসি যোগ করব, উভয় পক্ষে কোণ বিওসি যোগ করব। তা সুতরাং এই যে তিনটা কোণের সমষ্টি কি হবে, যে কোনো ত্রিভুজেরই তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, সুতরাং এই এই তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আর এই কোণগুলো হচ্ছে ত্রিভুজ বিওসি এর তিনটি কোণ, তা সুতরাং এখানে আমরা একশো আশি ডিগ্রি লিখতেই পারি, একশো আশি ডিগ্রি লিখতে পারি। এখন আমরা সাইড চেঞ্জ করি, এই যে নব্বই ডিগ্রি আর হাফ কোণ এটাকে আমরা বাম পক্ষে নিয়ে আসি, তাহলে আমরা জানি এগুলো সব চিহ্ন পরিবর্তন হবে, সমান সমান বিওসি। তাহলে অতএব কোণ বিওসি একশো আশি থেকে নব্বই বিয়োগ করলে নব্বই হবে, মাইনাস হাফ কোণ এ প্রমাণ। তাহলে আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল। তা আমরা কি করলাম, সাধারণ কিছু ধারণা ব্যবহার করে আমরা মোটামুটি সহজভাবেই বলতে গেলে যে এই যে আজকে আমাদের যে প্রমাণটা কোণ বিওসি সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণে, সেটা আমরা করে ফেললাম। মনে হয় বিষয়টা মোটামুটি ভালোই বোঝা গেছে। আর এটা অবশ্যই গুরুত্বের সাথে নিতে হবে, কেননা এটা হচ্ছে তোমাদের জ্যামিতির অতি গুরুত্বপূর্ণ একটা প্রমাণ যেটা পরীক্ষায় এসে থাকে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।